নির্বাচন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে হলে ভালো হয়, তবে কোনোভাবেই এপ্রিল পার হওয়া ঠিক হবে না। সংবাদ সম্মেলনে এমন অভিমত জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বলেছেন, দীর্ঘ লড়াইয়ে নিবন্ধন ফিরে পেয়েছে দল, এখন ইসিও তাদের প্রতীক ফিরিয়ে দেবে বলে আশা করেন তিনি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
সম্প্রতি আপিল বিভাগের সর্বসম্মত রায়ে বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন ফিরে পাওয়া উপলক্ষে হোটেল শেরাটন ঢাকায় সংবাদ সম্মেলনের আয়োজন করে দলটি। এতে দলের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, সকল ষড়যন্ত্র বানচাল করে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে জামাত নিবন্ধন ফিরে পেয়েছে, তাই নির্বাচন কমিশনও তাদের প্রতীক ফিরিয়ে দেবেন বলে আশা করেন তিনি।
বর্তমান নির্বাচন কমিশনের কাছে আমাদের প্রত্যাশা, তারা যেন তাদের চেয়ারের মর্যাদা রক্ষা করেন। আমরা কারো কাছে কোনো ফেভারিজম চাই না, কিন্তু কারো প্রতি কোনো ডিসফেভারিজম আমরা দেখতে চাই না। যদি এখানে কোনো ব্যতিক্রম আমরা লক্ষ্য করি, তাহলে অবশ্যই সে দায়িত্ব আমরা পালন করব, আমরা চুপ থাকব না।
নির্বাচন ইস্যুতে ডাক্তার শফিকুর রহমান বলেন, নির্বাচনের জন্য সরকারকে সময়সীমা বেঁধে দিতে চায় না তারা, তবে ভোট দিতে কোনোভাবেই এপ্রিল পার হওয়া উচিত নয় বলে মন্তব্য করেন তিনি।
প্রধান উপদেষ্টা যে টাইমলাইনটা ফ্লেক্সিবল টাইমলাইন বলেছেন, ডিসেম্বর টু জুন, এইটা ফেব্রুয়ারির মধ্যভাগে হতে পারে, রোজার আগে আগে। কোনো কারণে যদি এই সমস্ত শর্ত পূরণ করতে গিয়ে না হয়, তাইলে কোনো অবস্থায় এপ্রিল পার না হওয়াটা ভালো হবে। কিন্তু আমরা বেঁধে দেওয়ার অধিকার রাখি না। আমরা যদি নির্দিষ্ট করে বলে দেই, তাহলে তো এটা সিদ্ধান্তের পর্যায়ে চলে যায়।
দেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো ছাড় নয় উল্লেখ করে জামাত আমির বলেন, প্রতিবেশীদের সাথে ন্যায্যতার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় তার দল।
আমাদের প্রতিবেশীদের সাথে সৎ সম্পর্ক রক্ষা করে চলার পক্ষে।
শামীম রেজা, Jamuna news, Dhaka.